আমরা রিক্সা শ্রমিকরা কি বলেছি আমরা দুই দফা দাবি দিয়েছি আমরা বলেছি আমাদেরকে লাইসেন্স দেওয়া হোক লাইসেন্স দিলে কি হবে প্রথম কথা আমাদের উপরে চাঁদা যে অত্যাচার মাসে তিন হাজার টাকা করে চাঁদা দেওয়ার যে অত্যাচার সেই অত্যাচার কমবে আর সরকারের লাভ হবে প্রতি বছর আমার কাছ থেকে তারা রাজস্ব পাবে বাংলাদেশে ষাট লক্ষ রিক্সা আছে ষাট লক্ষ রিক্সার কাছ থেকে সরকার রাজস্ব পাবে দুই নাম্বার বলেছি আমাদেরকে যৌক্তিক রোড পারমিট দেওয়া হোক আমরা যত্র তত্র আমরা যত্র তত্র গাড়ি চালাতে চাই না আমরা রুট পারমিট অনুযায়ী যোগ সঠিক জোট পারমিট অনুযায়ী গাড়ি চালাতে চাই তিন নম্বর বলেছি আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হোক চার নম্বর বলেছি এই যে রিক্সা যদি অনিরাপদ হয়ে থাকে তাহলে আপনার এত বড় বড় প্রকৌশল বিশ্ববিদ্যালয় কেন আছেন কেন বুয়েট আছেন কেন চুয়েট আছেন কুয়েট আছেন আপনার রিক্সাকে নিরাপদ করেন আগামী কালকেই কোটে সেই শুনানি হবে শুনানিতে কি হবে আমরা জানি না সেই কারণেই বলতে চাই আগামী কালকেও রাজপথ দখল রাখতে হবে রাজপথে থাকতে হবে রিকশা শ্রমিক ভাইদের বলছি সুশৃঙ্খল ভাগে আগামী কালও আপনারা রাজপথে থাকবেন যদি না যদি না আমাদের বিরুদ্ধে দা অন্যায় আইন প্রত্যাহার অন্যায় রায় প্রত্যাহার করা না হয় তাহলে আমরা রাজপথ ছেড়ে যাব না যাব না যাব আমরা রাজপথেই থাকব আমাদের লড়াইয়ের মধ্য দিয়ে গণ মধ্য দিয়ে হাসিনা স্বৈরাচারের পতন ঘটেছে ইরুশ সরকার ক্ষমতা এসেছে যদি আমাদের পেটে যেই লাথি মারা হয়েছে তার সংশোধন করা না হয় সংস্কার করা না হয় তাহলে আমরা একটা দ্বিতীয় গণবুত্থানের নেতৃত্ব দিব আর সেই নেতৃত্ব দিবে আর সেই নেতৃত্ব দিবে বাংলাদেশের শ্রমজীবী মানুষ রিক্সা শ্রমিক গার্মেন্ট শ্রমিক সহ বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষের নেতৃত্বে দ্বিতীয় গণবুত্থান হবে যেই গণবুত্থানে শ্রমজীবী মানুষ রাষ্ট্র দখল করবে তার পক্ষের শক্তি রাষ্ট্র দখল করবে ক্ষমতা দখল করবে নতুন সরকার গঠন করবে